Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো, তোমরা অনেকেই আমাকে কালকে জিজ্ঞেস করেছিলে বা অনেকে যোগাযোগ করেছিলে যে স্যার পরীক্ষার ডেট কি পিছবে? এই তোমাদের সব অনেকেরই মনে হয়েছিল যে পরীক্ষার ডেট সত্যিই পিছাতে চলেছে, কারণ গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা শুনে সকলেই এরকম একটা আশা নিয়ে, বড় আশা নিয়ে একটা বুক বেঁধেছিল। কিন্তু আমি অনুমান করেছিলাম এবং বলেছিলাম অনেকেই যে পরীক্ষা ওই ডেটেতেই নিয়ে নেবে, চেঞ্জ হবে না। তো ফলত আজকে সেটাই কিন্তু সার্থক হলো। এসএসসি স্পষ্টত জানিয়ে দিল নোটিফিকেশান দিয়ে যে 7 তারিখ, আগামী 7 তারিখ এবং 14 তারিখ সেপ্টেম্বরের ওই ডেটেই কিন্তু পরীক্ষা হচ্ছে, অর্থাৎ পরীক্ষার ডেট আনচেঞ্জ রইল। এবার কেন পরীক্ষার ডেট পিছালো না সেটাও কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে। তোমাদের বলে রাখি যে এসএসসির যে ওয়েবসাইট, সেই স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে নতুন তিনটে নোটিফিকেশান এসে গেছে। সেই তিনটে নোটিফিকেশান আমি তোমাদেরকে এক এক করে বলতে চলেছি। তার পূর্বে জানিয়ে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো, প্রথম নোটিফিকেশানে বলা হয়েছে যে আমরা প্রত্যেকে জানি গতকাল সুপ্রিম কোর্টের একটা নির্দেশ ছিল, যেখানে যে স্পষ্টত বলা হয়েছিল যে SLST পরীক্ষার ক্ষেত্রে 2025-এর পরীক্ষার ক্ষেত্রে এসএসসি যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা রেখেছিল যে সেখানে 50% মার্কস পেতে হবে, কিন্তু দেখা গিয়েছিল যে 2016 সালে সেটা 45% হলেই তারা পরীক্ষায় বসেছিল। ফলত অনেকেই ফর্ম ফিল আপ করতে পারেনি, অনেকের হয়তো অনেকেরই 50% থাকেনি। তাই সেই জায়গাটা সুপ্রিম কোর্ট গতকাল মেনশন করে দিয়েছে যে 2016 সালের যে ক্রাইটেরিয়া ছিল, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেটা রেখেই কিন্তু পরীক্ষা নিতে হবে। ফলত আজকে এসএসসি তাদের ওয়েবসাইটে অ্যাডমিশন পোর্টাল খুলে দিল, সেখানে যাদের 50% থাকেনি, তার নিচে ছিল, তারাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবার ফর্ম ফিল আপ কতদিন করতে পারবে, তাদেরকে 10 দিন টাইম দেওয়া হলো। 23/8/2025 থেকে 2/9/2025 পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট দেওয়া হলো। 2/9/2025 বিকেল 5টা পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে এবং রাত্রি 12টা পর্যন্ত, 11টা 59 পর্যন্ত কিন্তু তারা পেমেন্ট করতে পারবে। এবার দেখো, নোটিফিকেশানে এটাও মেনশন করে দেওয়া হয়েছে যে 7 তারিখ এবং 14 তারিখ কেন পরীক্ষার ডেট আনচেঞ্জ রইল, কারণ তারপরে অনেকগুলো ছুটির দিন আছে, মহালয়া আছে, আসা পরপর পুজো পড়ে যাচ্ছে আস্তে আস্তে, ফলত পরীক্ষাটাকে খুব বেশি পিছিয়ে নিয়ে যেতে পারবে না, এইরকম মেনশন করে তারা কিন্তু ডেটগুলোকে আনচেঞ্জ করেই রেখে দিল। ফলত তোমরা যারা এখনও ভাবছিলে যে পরীক্ষার ডেট পিছবে, এখনও অনেকে ভাবছে যে আবার অনেক এসএলপি আছে তাহলে হয়তো পরীক্ষার ডেট পিছাবে, তোমাদেরকে বলছি তোমরা পড়াশোনা করো, পরীক্ষা ওই ডেটের মধ্যেই হবে, খুব কম সম্ভাবনা আছে পরীক্ষার পিছানোর। তো ফলত তোমাদের কাজটা তোমরা করো। একটা সুবিধা হতো যদি ডেটটা পিছাতো, অনেকেই মনে একটু আশা জেগেছিল যে তাহলে প্রিপারেশনটা ভালো নেওয়া যেত, কিন্তু যা পরিস্থিতি তা থেকে তো মনে হচ্ছে না কিছু আর কিছু হওয়ার আছে। ফলত 7 তারিখ এবং 14 তারিখকে ধরে নিয়েই তোমরা কিন্তু আগাও।
আচ্ছা, সেকেন্ড নোটিফিকেশানটা দিয়েছে হচ্ছে, আমি তোমাদেরকে বরাবর প্রথম থেকে বলে আসছি, যাদের সমস্যা হয়েছিল এত আন্তরিকতার সাথে বলে এসেছি, তোমরা যারা ভিডিও রেগুলার দেখছো তারা জানো যে যারা ফর্ম ফিল আপে ভুল করেছিলে দ্বিতীয়বার এডিট করতে গিয়েও, যেখানে তোমরা ফটো দিতে গেছো ক্রপ করতে সমস্যা হয়েছে, সিগনেচার কাটা পড়ে গেছে, ঠিকঠাক সিগনেচার হয়নি, ছবির কিছুটা বাদ চলে গেছে, তাদের যে সমস্ত সমস্যা রয়েছে এবং আনুষঙ্গিক আরও যে সমস্ত সমস্যা রয়েছে তাদেরকে আমি বলেছিলাম যে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে আচার্য সদন আছে সেখানে কিন্তু তোমরা গিয়ে যোগাযোগ করো, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনে তোমরা গিয়ে দেখা করো অফিসে গিয়ে। সেটাই কিন্তু মূলত আজকে নোটিফিকেশানে কিন্তু মেনশন করে দেওয়া হলো। যাদের ফটো এবং সিগনেচার সংক্রান্ত সমস্যা রয়েছে তারা 30/8/2025-এর মধ্যে স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়ে ঠিক করবে। আমি তোমাদেরকে বরাবরই বলে আসছি, দেখো এসএসসি চাইছে না কারো ক্যান্ডিডেচার বাতিল করতে বা কারো ফর্ম বাতিল করতে, চাইছে না যে কোনো একটা এমন কিছু হোক যাতে কেউ আবার একটা এসএসসির এগেনস্টে আর একটা এসএলপি দায়ের করুক। এসএসসি চাইছে যে কোনোভাবে পরীক্ষাটাকে সাকসেসফুলি কন্ডাক্ট করতে এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশটা রয়েছে সেই অনুযায়ী নিয়োগ করতে। ফলত যে পরিস্থিতিটা হয়ে রয়েছে, সেখানে কিন্তু এসএসসি বা রাজ্য সরকার চাইছে যে একটা নিয়োগের মাধ্যমে কিন্তু সেই পরিস্থিতিটাকে থামাতে, এবং সেই সঙ্গে 2026-এ বিধানসভার ভোট রয়েছে, তো একটা প্রভাব পড়তে চলেছে। তাহলে নিয়োগটা কিন্তু 2026-এর ভোটকে কিন্তু প্রভাবিত করবে। তাই রাজ্য সরকার চাইবে যে 2026-এর ভোটের আগেই, বিধানসভার ভোটের আগেই নিয়োগটা হয়ে যাক। দেখো তোমাদেরকে ওই তারিখটা বেঁধে দিয়েছে যে 30/8/2025-এর মধ্যে এসএসসির দপ্তরে গিয়ে তোমাদেরকে কিন্তু ঠিক করে নিতে হবে, তোমরা অবশ্যই করে নিও। আর তার সঙ্গে যে তৃতীয় নোটিফিকেশানটা চলে এসছে সেটা হচ্ছে স্পেশাল এডুকেটর নিয়োগ। দেখো একদিকে আমাদের টিচিং যে টিচার নিয়োগ হচ্ছে, নন টিচিংদের বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, এবং সেই সঙ্গে আমি বলেছি বারবার যে এইবারে প্রচুর নিয়োগ হতে চলেছে। তো স্পেশাল এডুকেটরের নিয়োগ চলে আসলো, তাদের নোটিফিকেশান চলে আসলো এবং কত তারিখে ফর্ম ফিল আপ শুরু হবে সেটাও মেনশন করে দিয়েছে। 1/9/2025 থেকে 24/9/25-এর মধ্যে ফর্ম ফিল আপ হয়ে যাবে এবং এই সংক্রান্ত একটা নোটিফিকেশান 31/8/2025-এ আসবে। কতগুলো ভ্যাকেন্সি থাকছে, প্রায় 1941টার মতো ভ্যাকেন্সি থাকছে এবং কারা বসতে পারবে সেটাও মেনশন করে দেওয়া হয়েছে। তো যাদের স্পেশাল বিএড বা ডিএড করা রয়েছে তারাই কিন্তু বসতে পারবে, নর্মাল যাদের বিএড ডিএলএড আছে কিন্তু তারা পারবে না। আর সেই সঙ্গে বলে রাখি, যারা স্পেশাল টেট অলরেডি দিয়েছে বা পাশ করে আছে তাদের কিন্তু নতুন করে আর স্পেশাল টেট দিতে হচ্ছে না। এবার তোমাদের একটা প্রশ্ন জাগবে যে যারা নর্মাল টেট পাশ করে আছে তারা কি এলিজেবল? দেখো নর্মাল টেট যারা পাশ করে আছে সেটা কিন্তু এখানে মেনশন করা নেই, তবে খুব সম্ভবত নর্মাল টেটে হবে বলে মনে হয় না, স্পেশাল টেট পাশ করতে হবে।
আচ্ছা, সেটা হয়তো পরে ক্লিয়ার করে দেবে। এবার কোন কোন পদে নিয়োগ হতে চলেছে? First SLST special educator teacher নিয়োগ যেটা, সেটা হচ্ছে আপার প্রাইমারি লেভেল, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি লেভেলের নিয়োগ হতে চলেছে। এই তিনটে নোটিফিকেশান এসএসসির ওয়েবসাইটে চলে এসছে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি যে এই স্পেশাল এডুকেটরের যে নোটিফিকেশান দিয়েছে এবং ফর্ম ফিল আপ স্টার্ট হলে সব কিছু কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবে। তোমাদের যদি ইনফরমেটিভ লাগে ভিডিওগুলো, অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্টস করবে তোমাদের কিছু প্রশ্ন থাকলে, এবং সেই সঙ্গে শেয়ার করতে ভুলো না তোমার বন্ধুদের মধ্যে। ভালো থেকো, শুভরাত্রি, বেস্ট অফ লাক।